না না না, আয়েশা কোনো ভুল হয়নি। হযরত মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, বলতে চাই, জানতে চাই, কেন ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে বলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আয়েশা, আজকে আমি অনেক খুশি, অনেক খুশি। বহুদিন পূর্বে মা খাদিজাতুল কুবরার সঙ্গে সাংসারিক জীবন চালিয়েছিলাম, যেই রকম খুশি ছিলাম আজকে সেই খুশি ফেরত পেয়েছি। আয়েশা, আজকে বলো তুমি যা চাইবা তাই পেয়ে যাবা।
সুবহানাল্লাহ।
এ আয়েশা, আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, তুমি আজকে যা চাইবা তাই পেয়ে যাবা। কি চাইছো বলো? মা আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছে, সত্যিকারই কি আমি বিশ্ব নবীকে খুশি করে দিয়েছি? আয়েশা বলো তুমি কি চাও? মারাত্মক ডেঞ্জার ঘটনা তুলে ধরেছি। আয়েশা বলো কি চাও? কোরআন মাজিদ লিখছে, ইত্তাকুল্লাহ, ডর করো, খৌফ করো, ভয় করো, শুধুমাত্র আমি আল্লাহকে দেখাই। কে বলছে? আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত। আয়েশা কি চাও বলো? আয়েশা মনে মনে ভাবছে, আমি ফের কি চাইবো, না চাওয়াতে তো দোজাহানের বাদশাকে পেয়ে গেছি। আল্লাহু আকবার। না চাওয়াতে সরওয়ারে কায়নাত পেয়ে গেছি, না চাওয়াতে রাসূলে দো আরবি পেয়ে গেছি, না চাওয়াতে রাহমাতাল লিল আলামিন পেয়ে গেছি, তাহা ইয়াসিন পেয়েছি। নবী গো, ভাগ্যক্রমে দোজাহানের বাদশা পেয়ে গেছি, আমার আর কিছু লাগবে না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা তুমি আজকে যা চাইবা তাই পেয়ে যাবা। হযরত মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কম, বিবেক বুদ্ধি কম, আপনি যদি একটু অনুমতি দেন আমি কাউরি কাছে কি পরামর্শ নিতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আয়েশা, তুমি পরামর্শ নিতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মা আয়েশার বিবেক বলেছিল, আল্লাহ গো, আমি কার কাছে বুদ্ধি নেব, কার কাছে নেব? মনে মনে ভাবতে লাগলো, আমার প্রিয় আব্বা জান হযরত আবু বকর সিদ্দিক রয়েছে, বাপের বাড়ি যাব, গিয়ে বলবো আব্বা হুজুর গো আমাকে পরামর্শ দাও, আমার আব্বা জান আমারে পরামর্শ দিয়ে দেবে। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত মা আয়েশা উম্মাতুল মুমিনিন ওয়াল মুমিনাত চলতে লাগলো, এক পা দু পা করতে করতে বাপের বাড়ি গিয়ে পৌঁছে গেছে। দরজায় গিয়ে টক টক করে আওয়াজ দিচ্ছে, আব্বা হুজুর গো, কে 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 এসেছো? এই আব্বা, আমি তোমার মেয়ে মা আয়েশা সিদ্দিকা। দরজা খোলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক দরজা খুললেন, মা আয়েশা সিদ্দিকা ঘরের ভেতরে গেল, সালাম কেলাম হয়ে গেল। আজ আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই, বাড়ির ভেতরে যাই, সালাম কেলাম খুব কম দিই। স্ট্যান্ডার্ডি মুসলমান সালাম দি না, বাড়ি থেকে বেরিয়ে যায়, টাটা বাই আসছি। ইংরেজি সিস্টেম চালু হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি মা আয়েশা সিদ্দিকা দরজার সামনে গিয়ে বলে, আব্বা হুজুরি গো, আসসালামু আলাইকুম আব্বা জান। ওয়া আলাইকুমুস সালাম। বেটি রে বলো, কেন তুমি হাঁপিয়ে যাচ্ছ, কি হয়েছে বলো? মা আয়েশা একটু তাড়াহুড়া করে গিয়েছে, জোরে দৌড়ালে দেখবেন হাঁপিয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা গিয়ে পৌঁছে গেল, আব্বা হুজুর আমি হাঁপাইনি, কিছু হয়নি। রে মা কি হয়েছে বলো, কেন হাঁপিয়ে যাচ্ছ, কে কি কিছু বলেছে নাকি? না আব্বা হুজুর কেউ কিছু বলেনি, তবে একটা কথা, আপনার জামাই রাসূল আরবি আর আমি মা আয়েশা দুইজন মিলে বসে থাকতে থাকতে আচানক দো জাহানের বাদশা আমার ওপরে হেলান দিল, আমার কলম মোবারকে সার মোবারক দেখে আমার দিকে দেখতে লাগলো। আমি সেই বিশ্ব নবীর দিকে দেখলাম, আল্লাহর হাবিব আমার দিকে দেখে মুচকি মেরে হাসতে লাগলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা যখন আমার দিকে দেখে হাসতে লাগলো, আমি বারবার আল্লাহর হাবিবকে বলি, আল্লাহর নবী গো, আমার দিকে দেখলেন হাসলেন, কারণ কি? নিশ্চয়ই বুঝি আমার কোনো ভুল ত্রুটি হয়েছে। আল্লাহর হাবিব বলে, আয়েশা কোনো ভুল ত্রুটি হয়নি, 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 আজকে পূর্বের খুশি আনন্দ পেয়ে গেছি, আমি অনেক খুশি।
আয়েশা, তুমি আজকে যা চাইবা তাই পেয়ে যাবা। আব্বা হুজুর গো, আমি তো জাহানের বাদশাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না চাওয়াতে আমি দো জাহানের বাদশা পেয়ে গেছি, না চাওয়াতে সারে কুল কায়নাতের মালিক পেয়েছি, না চাওয়াতে নূরে মুজাসসাম পেয়েছি। নবী গো, আমি এখন আবার কি চাইবো? চাওয়ার মতো কিছুই নাই। আবার আল্লাহর হাবিব আমাকে বলল, আয়েশা, সৎ কাজে সুযোগ নেওয়া দরকার। বলো বলো আয়েশা, কি চাও বলো, আজকে তুমি যা চাইবা তাই পেয়ে যাবা। বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, এইভাবে একের সময় দ্বিতীয় চলতে লাগলো। আয় আব্বা, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বলছে আয়েশা রে, তুমি যা চাইবা বলো, যা চাইবা তাই পেয়ে যাবা। আব্বা হুজুর গো, আমি মনে মনে ভাবলাম আমি কি চাইবো, না চাওয়াতেই তো পেয়ে গেছি অমূল্য রত্ন, নূরে মুজাসসাম, নূর আলা নূর নবী পেয়ে গেছি। আমি এখন কি চাইবো? বারবার নবী আমার সুযোগ দেয়। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমার বুদ্ধি কম, বয়স কম, জ্ঞান কম, আমার মনে হয় আমি যদি কাউরি কাছে পরামর্শ নিতাম খুব ভালো হতো। আমি কি কাউরি কাছে বুদ্ধি পরামর্শ নিতে পারি? আব্বা হুজুর গো, আমার দুজানের বাদশা বলে, আয়েশা যাও যাও যাও, তুমি বুদ্ধি পরামর্শ নিয়ে এসো, যা চাইবা তাই পেয়ে যাবা।
আব্বা হুজুর, এজন্য আমি যাব তো যাব, কার কাছে বুদ্ধি পরামর্শ নিতে যাব? আমি আপনার কাছে আসলাম। আব্বা গো, আপনি একটু আমারে বুদ্ধি পরামর্শ দেন, আমি কি চাইবো গিয়ে? হযরত আবু বকর সিদ্দিক এই প্রশ্ন শুনে মুচকি মেরে হাসলেন, আহারে আজকেই সুযোগ আছে, আজকেই সুযোগ আছে।
আয়েশা, তুমি না চাওয়াতে তো রহমতের ভান্ডারকে পেয়েছো, না চাওয়াতে নূরে মুজাসসাম পেয়েছে, রসুল আকরামকে পেয়েছো।
যাও, তুমি একটা গিয়ে প্রশ্ন করবা আল্লাহর হাবিবকে। আব্বা হুজুর কি প্রশ্ন?
তবে বেটি আগে বলো, তোমাকে বিশ্বনবী যেটা বলবে সেটা এসে আবার আমাকে শোনাবে। ঠিক আছে আব্বা, ওটা কোনো ব্যাপার হলো? আমি এসে আপনাকে শোনাবো।
ঠিক আছে, কি বলবো?
রে।
সুখে দুঃখে সব সময় সব সফরে নবী মুস্তাফার সঙ্গে আমি দোজাহানের বাদশার সঙ্গে ছিলাম আবু বকর, কিন্তু এমন একটা জায়গা রে, সেই জায়গাতে আমি সঙ্গে ছিলাম না, ছিলাম না, ছিলাম না। বেটি আয়েশা, মেরাজ রাতে আমার হাবিবুল্লাহ বোররাকে উঠে গিয়েছিল, কিছু দূর গিয়ে রফ রফে গিয়েছে। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমি আল্লাহ জানি যাহা তুমি তা কিছুই জানো না, আমি আল্লাহ যাহা জানি ও ফেরেশতারা তোমরা কিছুই জানো না। দেখ আমি আল্লাহর হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না, রাত দিন চন্দ্র সূর্য ইত্যাদি পরিবর্তন হয় না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। রে আয়েশা, মিরাজ রাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রফ রফে বোররাকে গিয়েছিল, অনেক কুদরতি যানবাহনে গিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করেছিল, সাত তবক আসমান পাড়ি দিয়েছিল, জান্নাতের মধ্যে গিয়েছিল, জান্নাত জাহান্নাম দেখেছিল, আল্লাহর সঙ্গে দিদার করেছিল। আয়েশা রে, আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে খোদার সঙ্গে তিনটা কথাবার্তা হয়েছিল। আয়েশা, ওই তিন কথাবার্তা এখনো পর্যন্ত দুনিয়ার কেউ জানে না। ওই তিনটা কথা আল্লাহ এবং আল্লাহর হাবিবুল্লাহ দুইজনের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আয়েশা, তুমি গিয়ে বলবা যাতে আমাকে ওই তিনটার মধ্যে একটা কথা জানা।
আল্লাহু আকবার। আয়েশা, তুমি গিয়ে বলবা তিনটার মধ্যে একটা জানতে চাই। আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথাবার্তা হয়েছিল। এই কথা আল্লাহ আল্লাহ রাসূলের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, দুনিয়ার কেউ জানে না।
যাও আয়েশা,
তুমি গিয়ে বলবা ওই তিনটার মধ্যে একটা কথা জানতে চাই, আর যখনই বিশ্বনবী বলবে তুমি এসে আমাকে শোনাবা। মারাত্মক ডেঞ্জার ঘটনা
বেরাদার,
হাদিসের মধ্যে এই ঘটনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বিবি মা আয়েশা সিদ্দিকা দৌড় মারলেন বাড়ির দিকে। আর আজ লোকেরটা বাদ দিয়ে আমি নিজেরটাই বলছি। আমি যদি আমার স্ত্রীকে বলি, বিবিরে আজকে আমি খুব খুশি, আজকে তুমি কি চাও, যা চাইবা তাই দিব, বলতো? আমার মনে হয় যদি ও বাপের কাছে পরামর্শ নিতে যায়, আর বর্তমানের যা সিচুয়েশন, বাপের কাছে তো পরামর্শ দূরেই থাকবে, নিজেই বলবে কিছু চাই না, সব চাইতে একটা বারকা মোবাইল চাই। বর্তমানের যা সিস্টেম, আরে বারকা মোবাইল তো দিয়েছি, বলে এটা তো কেমন কেমন পুরাতন হয়ে গেছে, এর চাইতে আরো ভালো বড় মোবাইল চাই। আচ্ছা ঠিক বললাম না ভুল গো? বর্তমান সিস্টেম অনুযায়ী। আচ্ছা আর একটু আগে বাড়ি, যদি বাপের কাছে পরামর্শ নিতে যেতে হয়, আমার মন বলছে বাপের কাছে গিয়ে যদি আমার স্ত্রী বলে আব্বা এরকম এরকম ব্যাপার, আপনার জামাই এই এই বলেছে, আমারও মন বলছে যে আমার শ্বশুরও মনে হয় তাই পরামর্শ দেবে যে বেটি আমার শ্বশুর জামাই তো খালি আজ মুর্শিদাবাদ, কাল দিনাজপুর, কাল তো ফারাক্কা, তারপর তো বাঙ্গাল, বিহার, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, অ্যাক্সিডেন্ট তো কভার হয়ে গেল, লোক অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছে, কখন কি হবে গ্যারেন্টি নাই, তো ওর নামে যা প্রপার্টি আছে বলবি আমার নামে লিখে দে। আমার যেটা মন বলছে। কিন্তু দেখেন সাহাবী রাসূল কেমনি ছিলেন। আয়েশা, টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইবা না, তুমি তো না চাওয়াতে আল্লাহর হাবিবকে পেয়ে গেছো, নূর আলা নূরকে পেয়ে গেছো। যাও তুমি গিয়ে বলবা ইয়া রাসূলুল্লাহ কিছু চাই না, ওই জান্নাতের মধ্যে খোদার সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথা হয়েছিল, তার মধ্যে একটা জানতে চাই। জৈসা বাপ ওইসা বেটি। আল্লাহু আকবার। কোন নবীর আমরা উম্মত, কোন সাহাবীর দিকে আমরা লক্ষ্য করি, একটু ভেবে কি দেখেছি না? আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।
আল্লাহর হাবিবের বিবি মা আয়েশা সিদ্দিকা বাড়ি গিয়ে পৌঁছে গেল, দরজায় গিয়ে টক টক করে আওয়াজ দিল, কে গো? মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার বিবি মা আয়েশা সিদ্দিকা চলে এসেছি, দরজা খুলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দরজা খোলা হলো, বেরাদার ঘরের ভেতরে ঢুকে আগায় আগে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া আলাইকুমুস সালাম। আয়েশা বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তি চাই না নবী গো, একটা জিনিস জানার আছে, বলো রে আয়েশা, কি চাও বলো, কি জানতে চাও বলো, যেটাই চাইবা সেটাই আজকে বলবো। হযরত মা আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, মেরাজের রাতে খোদার সঙ্গে দিদার করতে গিয়ে খোদার সঙ্গে তিনটা কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথা হয়েছিল, তিনটার মধ্যে একটা জানতে চাই। বিশ্বনবী মুচকি মেরে হাসছে আর বলছে, আয়েশা, এ পরামর্শ বুঝি তোমার বাবা দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার বিবেক বলল আমি কার কাছে বুদ্ধি নিতে যাব, ছুটলাম আমি আমার পিতার কাছে, আমার আব্বাই এই বুদ্ধি দিয়েছে। আরে সমস্ত সফরে সুখে দুঃখে তোমার আব্বা সঙ্গে ছিল, শুধুমাত্র মেরাজ রাতে তোমার আব্বা সঙ্গে ছিল না। এ খবর তোমার আব্বা জানে না, তাই জানতে চেয়েছে। শোনো রে আয়েশা, আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথা হয়েছিল, ওই তিন কথার মধ্যে একটা কথা হলো, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমারে বলেছিলেন, হাবিব, দুনিয়ার বুকে যে দুই দুশ্মনকে এক করবে, দুইটা ভাঙা ফ্যামিলিকে জয়েন করবে, দুইজনের ভাঙা মনকে যে জড়িয়ে দেবে, তার বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজনার ভাঙা মনকে যে জড়িয়ে দেবে, দুইজনার ভাঙা মনকে যে এক করে দেবে, দুইটা ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করবে, দুই দুশমনকে যে দোস্ত বানাবে, তার বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। মা আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছে, সামান্য এইটুকু ব্যাপার, ঠিক আছে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম, বুঝতে পারলাম, আর কিছুই চাই না। হযরত মা আয়েশা সিদ্দিকা দেরি না করে এক পা দুপা করতে করতে চলতে লাগলো, গিয়ে পৌঁছে গেল আল্লাহু আকবার বাপের বাড়িতে। দরজায় ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? আমি আয়েশা। আব্বা হুজুর দরজা খোলো। দরজা খোলা হলো, ভিতরে ঢুকলেন, সেলাম কেলাম হয়ে গেল। দেখুন বাপ বেটির মহাব্বত। আমার আল্লাহ বলে, জিবরাইল আমার বন্ধুর বাড়িতে কেমনি মোহাব্বত, আমার বন্ধুর সাহাবীদের বাড়িতে কেমনি মোহাব্বত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক বলে, বেটি রে, কি খবর বলেছে দোজাহা, বিশ্ব দোজাহা কি খবর বলেছে বলো বলো। আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের হুকুম। মা আয়েশা সিদ্দিকা বলল, আব্বা হুজুর গো, আমি যখন গিয়ে পৌঁছে গেলাম বিশ্ব নবীর সামনে, সালাম কিলাম দিলাম, বললাম ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তি চাই না, শুধুমাত্র একটা জিনিস জানার আছে। আব্বা হুজুর, আমি আপনার নাম বলিনি, যখন এ প্রশ্ন করলাম বিশ্ব নবী মুচকি মেরে হেসে আপনার নাম বলে দিল। আব্বা গো, সামান্য একটা খবর বলেছে, কি খবর বলেছে বলো বলো রে মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত মা আয়েশা সিদ্দিকা বলতে লাগলো, আব্বা হুজুর গো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইজন ভাঙা, দুইজনের মন ভাঙা যে জয়েন করবে, দুই দুশমনকে যে এক করে দেবে, দুইজনের জুদা ফ্যামিলি ভাঙা ফ্যামিলিকে যে এক করবে, আল্লাহ পাক তার বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আব্বা হুজুর গো, এ খবর আমার দোজাহানের বাদশা বলেছে। যখন এ খবর বললেন, হযরত আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে ঝরঝর করতে পানি পড়তে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক কেঁদে যায়। মা আয়েশা সিদ্দিকা বলে, আব্বা হুজুর গো, আপনি কেন কাঁদছেন? এত সুন্দর প্রশ্নের অ্যান্সার এনে দিলাম, আপনি কেন কাঁদছেন? নবী আমার যা বললেন তাই শোনালাম। দুই দুশমনকে যে এক করবে, যে দুই দুশমনকে দোস্ত বানাবে, দুইজনের ভাঙা মনকে যে জড়িয়ে দেবে, ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করবে, তার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আব্বা গো, যা দোজাহানের বাদশা বলেছে তাই এসে বলেছি, আপনি কেন কাঁদছেন আব্বা, কি হয়েছে বলো? আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের কান্না বন্ধ হয় না। আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকার বিবেক বলেছিল, আমি তো আমার আব্বাকে জীবন চাইতে ভালোবাসি। বেরাদার বন্ধুগণ, আব্বার কান্না দেখে বেটির চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বেরাদার বন্ধুগণ, আব্বা হুজুর কেন কাঁদছেন, কেন কাঁদছেন বলুন? কিছুই বলে না। বাপের কান্না দেখে বেটিও কাঁদতে আসে, কাঁদতে আসে। দুই চার মিনিট চলতে লাগলো। সময় সাপেক্ষে হযরত আবু বকর সিদ্দিকের ধ্যান ভাঙলো। দেখতে পায় আমার রাজরানী মেয়ে চোখের পানিতে বুক ভাসায়। আবু বকর সিদ্দিক বলে, আয়েশা কেন কাঁদছো বলো মারে, কি হয়েছে, তুমি কেন কাঁদছো? মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূল, ইয়া আব্বা হুজুর, আপনি চোখের পানিতে ফেলছিলেন কেন? আমি আমার আমি আমার জীবন চাইতে আপনারে বেশি ভালোবাসি, আপনার কান্না দেখে আমার সহ্য হলো না। আব্বা গো বলুন, জানতে চাই আপনি কেন কাঁদতেছিলেন? আমি তো মধুর এনসার বিশ্ব নবীর জবানের গল্প এসে শুনিয়াছি। বেরাদার বন্ধুগণ, যখন এ খবর বলল গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার সেই হযরত আবু বকর সিদ্দিক বলে, বেটি রে, আমি এজন্য কাঁদছিলাম, আমার দোজাহানের বাদশা যা ভেবেছে তার উল্টা দিকটা দেখে আমি আর সহ্য করতে পারছি না। আব্বা হুজুর বুঝতে পারলাম না, বল বেটি রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক বলে, ও আয়েশা, আমি এই জন্য চোখের পানিতে বুক ভাসাচ্ছিলাম। দোজাহানের বাদশা বলেছে দুই দুশমনকে যে এক করবে তার বিনা হিসাবে জান্নাত হবে। দোজাহানের বাদশা বলেছে দুইজনের ভাঙা ম্যানকে যে জয়েন করবে তার বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে। দুইটা ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করবে তার জান্নাত হয়ে যাবে। আয়েশা, কেউ যদি কাউরি মন ভেঙে দেয়, দুই বন্ধুকে যদি কেউ দুশ্মনী লাগিয়ে দেয়, জয়েন্ট ফ্যামিলিকে কেউ যদি ভেঙে দেয়, আয়েশা রে, তাহলে তার কি হিসাব হবে? আমি তার উল্টা ভেবে কাঁদছি। আমার বিবেক বলছে যদি ভাঙা মনকে জয়েন করলে জান্নাত হয়ে যায়, তাহলে কেউ কাউরি যদি মন ভেঙে দেয়, আমার মন বলছে মনে হয় উল্টা জাহান্নাম হয়ে যাবে। এটা ভেবে কাঁদছি। জানি না আবু বকর সিদ্দিকের ব্যথাই কতজন আর মন ভেঙে গিয়েছে, আবু বকর সিদ্দিকের ব্যথাই জানি না কতজন আর ফ্যামিলি জুদা হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী যার ঘোষণা দিয়ে দিয়েছেন, আবু বকর তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আবু বকর রে তুমি জান্নাতি। এ বেরাদার বন্ধুগণ, হযরত মা আয়েশা সিদ্দিকা একদিন বলে, নবী গো, আমার বাপের নেকি কত?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুজাহানের বাদশা বলেছিলেন, আয়েশা, তোমার বাপের এক রাতের নেকি যদি এক পাল্লাই করা হয়,
সমস্ত আমার সাহাবীদের, তাবেঈদের, এ আয়েশা, জাহানের উম্মত উম্মতিদের নেকি যদি এক পাল্লাই করা হয়, আর তোমার বাপের এক রাতের নেকি যদি এক পাল্লাই করা হয়, আয়েশা, তবুও তোমার বাপের ওই রাতের নেকি ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বেরাদার, যে এত নেকি করেছে তার মনে যদি ভয় হয়, আমি আপনি কোন সাগের মাসলা?
এ বিরাদার বন্ধুগণ, দেখুন কি হতে লাগলো। হযরত মা আয়েশা সিদ্দিকা খবর শুনে আব্বা জানের সঙ্গে মিলন হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার গল্প করে চলতে লাগলো।
নবী আমার বলেছেন, আবু বকর তুমি জান্নাতি, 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 জান্নাতি হয়েও যদি এত ভয় করে, আমি আপনি কোন সাগের মাসলা?
আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক। ওই মানুষটাই আসল ব্যক্তি, অপরের ভুল ধরতে গিয়ে যে নিজের ভুলের সংশোধন করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।